নমস্কার। সবাই তো মাদের নিয়েই বেশি লেখেন, তাই আজকে আমার নিবেদন বাবা। বাবা মানেই মাথার উপর বটবৃক্ষের ছায়া, বাবা মানেই ওনার মনে লুকোনো সব মায়া। বাবা মানেই রোদে পুড়ে জলে ভিজে পরিবারের ঢাল। বাবার জন্যই সম্ভব হয়েছে পড়াশোনা অথবা নাচের তাল। বাবা তুমি আছো বলে আজ তৈরি হয়েছি আমি। আমার সাজসজ্জা বা ঠাটবাট কি কষ্টে যে জুটিয়েছ তুমি, তা তো কখনো ভাবিনি। আমি যখন ঘরে বসে পাখার হাওয়ায় ভালো মন্দ খেয়েছি, সেটা জোগানোর জন্য আমার বাবা ঘাম ঝরিয়ে গিয়েছে। আমার সুশিক্ষার জন্য তুমি কতই না স্যাক্রিফাইস করেছো, তাও আমি এসব না ভেবে ফাঁকি মেরে কাটিয়েছি। দুর্গা পুজো বা ঈদের দিনেও নাওনি তুমি জামা, কিন্তু মোদের দিয়ে গেছো পোশাক নানা নানা। বাবার জুতোর সোলটা প্রায় ক্ষয়ে গেলেও পরের মাস পরের মাস করে কত বছর যে কেটে যায় তা তো নেই তো কারো জানা। সারাটা জীবন পায়ে হেঁটে দুটো পয়সা বাঁচাও, স্বপ্ন দেখো সন্তানকে বুলেট দিতে চাও। দশটা টাকা বাঁচানোর জন্য সারাটা দুপুর খিদে কাটাও, অথচ সন্ধ্যার পরে সন্তানের জন্য প্রিয় দামি খাবারটা নিয়ে যাও। সারাটা জীবন কষ্ট করে সন্তানের জন্য পুঁজি জমিয়ে সেই পুঁজির লোভেই সন্তানরা তোমায় ঠকিয়ে বৃদ্ধাশ্রমে পাঠায়। বাবা তুমি বড্ড বোকা, নিজের জন্য ভাবো না কিচ্ছু। শেষ বয়সেও সন্তানরা কি আদেও তোমার আত্মত্যাগের মূল্য দেবে কিছু? বাবা এখন বৃদ্ধ ভীষণ, হাত পা প্রায় অক্ষম, তবুও এত অভাগা তুমি, না খাটলে তুমি ভাত পাও না।
বাবা, তোমার চাহিদা সীমিত, সেটাই সন্তানের কাছে বোঝা সমান। আর সন্তানের পাহাড় সমান চাহিদাকেও তুমি দিয়েছিলে এত মান। তোমার সাথে গল্প করা বা ঘুরতে নিয়ে যাওয়ার কারণ নেই কো সময়। ছোটবেলায় এত ভার সয়েও কাঁধে চড়িয়ে ঘুরালে বুঝি এই ফলটাই পেতে হয়। আমরা এখন এস্টাবলিশড, তোমার অসুখেও খোঁজ নেওয়ার সময় হয় না। আমার সামান্য জ্বর হয়েছে শুনলেও তোমার আজও মন সয় না। তোমার এত ভালোবাসা, এত বলিদানের দেব কি প্রতিদান? আমরা এখন বড় ভীষণ, নিজের জীবনেই ব্যস্ত দিতে ধ্যান। আমরা এখন ভুলেই গেছি বাবা মা আমরা একটাই পাই। এত যত্ন ভালোবাসায় নিজের ঘরে কেউ দেবে না ঠাঁই, কেউ দেবে না ঠাঁই, কেউ দেবে না ঠাঁই। নমস্কার, কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।